দেখো, ধামাকা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে এসে আমি উপস্থিত হয়েছি। আমরা বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে তোমাদের জন্য আমরা টেস্টের প্রশ্ন সংগ্রহ করছি। তো দেখো, আমরা হাতে পেয়েছি মকরদহ বামাসুন্দরী ইনস্টিটিউশনের একটি প্রশ্ন। আমরা প্রথম পার্টে আলোচনা করেছিলাম এমসিকিউ নিয়ে। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে কি এসিকিউ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবি। তো চলো দেরি না করে আমরা দ্বিতীয় পার্ট কি শুরু করি। তো দেখো, দ্বিতীয় পার্টের প্রথম প্রশ্ন দেখো রয়েছে, দেখো প্রথম প্রশ্নটি রয়েছে যে বুড়ি খেপে গেল, বুড়ির খেপে যাওয়ার কারণ আলোচনা করো। উত্তর দেখো, চায়ের দোকানের লোকেরা চেঁচিয়ে বুড়ির উদ্দেশ্যে বলেছিল, এই বাদলায় তেজি টাট্টুর মতো বেরিয়ে পড়েছে। এই কথা শুনে বুড়ি খেপে গিয়েছিল। দুয়ে দুই দেখো, যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কি বলে আর্তনাদ করে উঠেছিল? যে না খেয়ে মরে গেল, না খেয়ে মরে গেল, এই বলে সে চেঁচিয়ে কি উঠেছিল। তিন নম্বর কোশ্চেন দেখো, এই গ্রামে এই গল্প গ্রামে সবাই শুনেছে, গল্পটি কি? যে বাসিনী বাড়ির যে মনিবদের হেলা ঢেলা ভাত, এই ভাতের গল্প সবাই কি করেছে? শুনেছে। তারপরে দেখো চার নম্বর রয়েছে যে এর অথবা রয়েছে এটা, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, খাওয়া ছাড়ার কারণ কি? কারণ মৃত্যুঞ্জয় খাওয়া ছেড়ে দিয়েছিল দুর্ভিক্ষ পীড়িত কবলিত কিছু সাধারণ মানুষ সমস্যায় পড়েছিল, তারা দুমুঠো অন্ন সংগ্রহ করতে পারেনি, ফলে মৃত্যুর দিকে ঢলে পড়েছিল। কিন্তু মৃত্যুঞ্জয় সেই সমস্ত মানুষগুলোর কষ্ট দেখে সে একবেলা খাওয়া কি করেছিল? ছেড়ে দিয়েছিল বা কমিয়ে দিয়েছিল। তারপরে দেখো রয়েছে দুইয়ের চার, কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালো বেসেছিলেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কঠিনকে ভালোবেসেছিলেন কারণ কঠিন কখনো কাউকে প্রতারণা বা বঞ্চনা করে না, তাই তিনি কঠিনকে ভালোবেসেছিলেন। বিস্তীর্ণ দেখো উল্লাস পাবার জন্য কি বলা হলো? দেখো বিস্তীর্ণ উল্লাস পাবার হচ্ছে কি জন্য হরিণটি কি করেছিল? সে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে কি করেছিল? সে নেমেছিল এবং হরিণীর পর হরিণকে চমক দেওয়ার জন্য সে প্রস্তুত ছিল।
তারপর দেখো রয়েছে দুইয়ের ছয়, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি বক্তা কি শুনেন, কয়লা খনির বিশাল শব্দ কবি শুনেছিলেন। তারপর দেখো অথবা রয়েছে দুইয়ের ছয়ের অথবা, আমার দরকার কি দরকার, আমার দরকার সবুজ দেখা, আমার কি দরকার, আমার দেখা সবুজ দরকার। গল্পটা মনে পড়লেই হাসি পেত। এখানে কোন গল্পের কথা বলা হয়েছে? এটি নেওয়া হয়েছে অলৌকিক গল্প থেকে। এখানে যে গুরু নানক যে হাত দিয়ে যে পাথরটা থামিয়ে দিয়েছিল, তার হাতে যে ছাপ আজও লেগে রয়েছে, এখানে সেই গল্পের কথাই কি বলা হয়েছে। দুইয়ের আট দেখো রয়েছে, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম। কোন সাহেবের কথা বলা হয়েছে এখানে? আইজেনস্টাইন সাহেবের কথা এখানে বলা হয়েছে। সেই রাত্রি জীবনের প্রথম মোক্ষম বুঝলুম, এখানে কোন রাতের কথা বলা হয়েছে? যে রাত্রে যে নায়িকা নায়িকাটা রজনীকান্ত সেনকে বলেছিল তুমি তোমার অভিনয়টা কি করো, তোমার অভিনয়টা তুমি কি পুরোপুরি কি ছেড়ে দাও, এখানে সেই রাতের কথাই কি বলা হচ্ছে। তারপরে দেখো এবার ব্যাকরণের দিকে আমরা আসি, এটা খুব গুরুত্বপূর্ণ। অনেকে আমরা জানি ব্যাকরণগুলো ছেড়ে দেয়, ব্যাকরণ কখনো কি ছাড়া যাবে না। ভাষা থেকে আমাদের পূর্ণাঙ্গ রূপে যে নম্বরটা আসে সেই নম্বরটা পুরোপুরি যদি না পাই তাহলে কিন্তু আমরা সাহিত্যে অর্থাৎ বাংলাতে ভালো রেজাল্ট করতে পারবো না। তাই আমাদের ব্যাকরণগুলো কি ছাড়লে হবে না। দেখো রয়েছে দুয়ে দশ, ধ্বনিমূলের অবস্থান বলতে কি বোঝো? ধ্বনিমূলের অবস্থান বলতে একটি ধ্বনিমূল শব্দের কোন কোন অংশে ও কোন কোন ধ্বনি প্রতিবেশে উচ্চারিত হতে পারে সেইটাকে কি বোঝানো হয়। তারপর দেখো রয়েছে মুন্ডমাল শব্দ, এটা খুব ইম্পর্টেন্ট। মুন্ডমাল শব্দ একটি শব্দ গুচ্ছের প্রত্যেকটি শব্দের প্রথম ধ্বনির সহযোগে যখন একটি শব্দ তৈরি করা হয় তখন তাকে বলা হবে মুন্ডমাল শব্দ। আরেকটি ভালো কথা বলি, তোমরা হয়তো পড়ে গেলে মুন্ডমাল শব্দ আর পরীক্ষায় দিয়ে দিল কি অ্যাক্রোনিম, অ্যাক্রোনিমও যা আবার মুন্ডমাল শব্দও কি তাই। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি V I P, very important person, থেকে ভেরির ভি ইম্পর্টেন্ট, I পার্সনের পি, অর্থাৎ প্রত্যেকটা শব্দের প্রথমটা নিয়ে নিয়ে কি এটা গঠন করা কি হয়ে থাকে। তারপরে দেখো আজকের লাস্ট প্রশ্ন, সঞ্জননী ব্যাকরণ কি কাকে বলে, কি বলবে? সমস্ত বাক্য কিভাবে সঞ্জাত হয় তা জানা যায় যে ব্যাকরণের মাধ্যমে, সেটা কি বলা হবে কি সঞ্জননী ব্যাকরণ। দেখো এরপর যে বড় কোশ্চেন কি ধরনের এসেছিল তোমরা এক ঝলক দেখে নাও, পর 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 কি আমি দেখাচ্ছি, তোমরা এগুলোকে এক ঝলক দেখে নাও এবং এই বড় প্রশ্নগুলো থেকেই তোমরা অনবরত কি প্র্যাকটিস করতে থাকো, এর মধ্যেই দেখবে তোমাদের সবগুলোই কি কমন এসেছে। প্রত্যেকটা স্কুলে দেখবে বেশিরভাগ স্কুলে এই প্রশ্নগুলোই কি বারবার বারবার ঘুরে ফিরে কি তোমরা এসেছে। তাই আমার বিশ্বাস এই প্রশ্নগুলো দেখতে থাকো, এর মধ্য থেকেই তোমরা কি কমন পাবেই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে এবং বন্ধু বান্ধবীদের মধ্যে পুরো ভিডিওটা কি করবে, ছড়িয়ে দেবে। ভিডিওটি দেখবার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।